أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى إنا زينا السماء الدنيا بزينة الكواكب. صدق الله. ফেরাউনের হত্যাকাণ্ডে কাঁপে দু জাহান, চেপেছিল সভ্যতার পর দুরন্ত শয়তান। দোলনার মাঝে নিহত হল লক্ষ কোটি প্রাণ। বর্বরতার দৃশ্য হেরি বিশ্ব পেরেশান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র মাসে অর্থাৎ রজবের নয় তারিখ সুস্থ শরীরে তিনার গৃহ পর্যন্ত আসার বসার সালাত আদায় করার সুযোগ দান করলেন। আমরা সকলেই দিল খুলি সেই মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের নিমিত্তে পাঠ করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল কাওনাইন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকল করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, তিনি ভাই সকল মুরব্বি বাবাজিরা আমার স্নেহের ছাত্র ভাইরা, আমি আপনাদের সামনে কালামে হাকিম থেকে সূরা বানী ইসরাঈলের এক নম্বর আয়াত কারিমে তেলাওয়াত করছি এবং অন্যত্র থেকে একটি আয়াত কারিমে তেলাওয়াত করেছি। নিয়ত করেছি আপনাদের সামনে যে বিষয়ে কথা বলবো আজকের আলোচ্য বিষয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরন্তন সত্য মিরাজ সম্পর্কে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই মেরাজ স্বীকার করার কারণেই মেরাজের ঘটনাটা সম্পূর্ণ শোনার পরে দ্বিধাহীন, চিন্তাহীন, চেতনাহীন, এক বাক্যে কলুষিতহীন, দ্ব্যর্থহীন কণ্ঠে স্বীকার করে নিয়েছিলেন সিদ্দিকে আকবর, বলেন সুবহানাল্লাহ। তেনার নাম ছিল আবু বকর।
কাফের বেঈমান মুশরিকরা যখন দেখলেন যে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী ফজরের পর বয়ান করতেছেন, দাঁড়িয়ে বয়ান করতেছেন যে আমি আমার স্ত্রী উম্মে হানি তেনার গৃহে শোয়ার পালি ছিল। আল্লাহর নবীর একাধিক বিবি ছিল। আল্লাহর নবী হক আদায় করে নিয়ম সিরিয়াল মেনটেন করে থাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, উম্মে হানি আমাকে বলতেছে যে আল্লাহর হাবিব, আপনি তাকিয়ে দেখেন তো আমাদের যে ঘরের আমরা ছাদ বলি, বলি না, ওই সময় যেই দিয়ে ছাদ দিছিল দিছিল, খেজুর পাতা হোক আর যা দিয়ে হোক, যে ব্যবস্থায় ছাদ ছিল আপনা আপনি ছাদটা দ্বিখণ্ডিত হচ্ছে, দুইটা ভাগে ভাগ হচ্ছে। আমরা বিশেষ করে এই যে গেটটা একটু সরাই দিবেন চলে যায়, সরে যায় না, আবার লিফট চাপ দিবেন উপরে যায়, আবার নিচে আসে। এই বিষয়গুলোর আবিষ্কার হয়েছে আল্লাহ রাসূলের মেরাজকে কেন্দ্র করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক বলেন যত সামান্য কিছু পরিমাণ ইলম তোমাদেরকে দান করেছি, এই ইলম দিয়ে তোমরা যদি ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা আমি রবের সৃষ্টি কুদরত সম্পর্কে ভাবো, গবেষণা করো, তাহলে আমি রবকে পাওয়ার জন্য যথেষ্ট। জ্ঞানীরা বলে ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তারা বলেন রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলেন না সুবহানাল্লাহ। হায় আল্লাহ, আপনি অনর্থক কোনো কিছুই সৃষ্টি করেন নাই, অনর্থক সৃষ্টি করা থেকে আপনি পূত পবিত্র। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বয়ান করতেছেন, আমাকে বলল তো আমি দেখলাম ঠিকই ছাদটা মাঝামাঝি সমানে দুইটা ভাগ হয়ে সরে যাচ্ছে দুই দিকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহান সেই পবিত্র সত্তা যিনি তার হাবিবকে, যিনি তার নবীকে, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের কিছু সময় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, এরপরে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলার সঙ্গে দিদার পর্যন্ত, জান্নাত জাহান্নাম সমস্ত কিছু মেরাজের যত ঘটনা হয়েছিল সমস্ত ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সবকিছু দেওয়া দেখার পরে আমার সঙ্গে দিদারের পরে সবকিছু সম্পূর্ণ করে আবার তাকে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট বিছানায় তাকে পৌঁছে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদাররা তো দ্ব্যর্থহীন কণ্ঠে বিশ্বাস করে।
মেরাজের বাইতুল মুকাদ্দাস থেকে এটা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যা ঘটনা ঘটেছে এটা পুরোটা বিশ্বাস অস্বীকার করলে, এতটুকু অস্বীকার করলে কাফের হবে। আর বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর পর্যন্ত দিদারের বিষয়টা যদি কেউ অস্বীকার করে ফাসিক হবে। ভালো করে বুঝে রাখবেন, তাহলে কাফের হবে, ফাসিক হবে, দুইটা খণ্ড আছে। আমরা তো শুধু জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে মেরাজ করেছেন। আল্লাহ নবীর চারটা বাহন ছিল। কয়টা বাহন? চারটা বাহন। আমি এজন্য শুরু দিয়ে আলোচনা শুরু করেছি যে যাতে করে আমরা ধারাবাহিকভাবে সঠিক বিষয়গুলো জানতে পারি। এখন রমজান মাস আসে নাই, রজব মাস চলতেছে, এই মাসে কিছু করণীয় আছে। আপনারা জানেন মক্কার লোকেরা যুদ্ধ বিগ্রহ সবসময় লেগে থাকতো। জাহিলিয়াতের যুগ যেটাকে বলা হয়, আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার অন্ধকার, পাপী খুনির গোনাহের যুগ যেটাকে বলি আমরা কালি রেখে। সেই সময়ে যারা বেদিন ছিল, নাস্তিক ছিল, যারা আল্লাহকে মানত না, লাত, উজ্জাত, মানাত, সরস্বতী, আফ্রোদিতি, ব্রহ্মা, বিষ্ণু, শিব, কালী, মহাদেব, ঠাকুর, গাছের পূজা, মাছের পূজা, বিভিন্ন উঁচা নিচা বস্তু দেখলেই পূজা শুরু করে দেয়, সেজদা দেয়। এরা পর্যন্ত এই চারটা মাস রজব, শাবান, রমজান, এরপরে কি রমজানের পরে কি
সওয়াল
শাওয়াল, এরপরে তারপর কি,
সওয়ালের পর।
এই চারটা মাস তারা কি করতেন? যুদ্ধ বিগ্রহ সব কিছু থেকে নিজেকে ফিরাই রাখতেন। তারা বললেন, আল্লাহ রাসূলের হাদিস, সহিহ হাদিস, ওইদিকে যাবো না, শুধু জাস্ট টাচ অ্যান্ড পাস বোঝার জন্য যতটুকু দরকার। আল্লাহ নবী বলেন, তারা বলতো তোমার সঙ্গে ফাসাদ আছে, দ্বন্দ্ব আছে, এই চারটা মাস যা, এই চারটা মাস এগুলো করা হারাম। তারা কিন্তু ঐতিহ্য মনে করত, এই চারটা মাস তারা করতো না। যদিও তারা নাস্তিক ছিল, যদিও তারা বেধর্মী ছিল, চারটা মাস এই বেধর্মীরাও এটাকে গোনার কাজ, কোনো গোনার কাজ করতো না, তারা কোনো জেনার কাজ করতো না, তারা চুরি করতো না, তারা ডাকাতি করতো না, তারা ছিনতাই করতো না, তারা রাহাজানি করতো না, অন্যের সম্পদ লুণ্ঠন করতো না। রজব থেকে এরপরে লাগাতার চারটা মাস, এই চারটা মাস তারা কোনো গোনাহের কাজ করতো না। বললো চারটা মাস পেরিয়ে যাক, তারপর তোমাকে দেখা হবে। ওই ছোট বাচ্চাদের কাজে লাগে, তাই এখন এক একাই আসো, এখন বাহাদুরি দেখা উচিত, মোর ভাই আর মোর বাপ আসুক এখানে, কথা বলেন নাই? এরকম ওই সময় যেমন ছোট বাচ্চা বিরত থাকে, ওই সময় কাফের বেঈমান মুশরিকরাও নীরবতা, তারা যত অন্যায় হইত সহ্য করতো, অন্যায় কেউ করতো না। সুবহানাল্লাহ বলেন না? এটা ভালো দিক ছিল, কিন্তু ভালো দিকে কোনো ফলাফল পাবে না। ব্যাংকে যদি ম্যানেজারের কাছে এমনিতে টাকা রাখেন, অ্যাকাউন্ট না থাকে, আর কি বেনিফিট আপনি পাবেন? ডিসেম্বরে ক্লোজিং হলো, যাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে দেখবেন কয় টাকা কাটছে, কি হয়েছে না হয়েছে, এটা তথ্য দেয়, এটা কি দেয় না? স্বাগতম, শুভেচ্ছা, বহু কিছু জানাচ্ছে, জানাচ্ছে না? যদি অ্যাকাউন্ট না থাকে, অ্যাকাউন্ট থাকার পরে যদি ম্যানেজারের কাছে রাখে, তাহলে কিন্তু এটা কি পাবে? বেনিফিট পাবে। তেমনি করে ইমান থাকার পরে মুশরিক, বেঈমান, বেদিনরা, অনেক হিন্দুও কিন্তু মসজিদে দান করে, দান করে না? মাহফিলে দান করে, মাদ্রাসায় দান করে, বিভিন্ন দান করে, কল্যাণকর কাজ। তাদের ইমান না থাকার কারণে ওই ব্যাংকে টাকা রাখছে, কোনো ভালো সম্পর্ক রাখছে, কিন্তু অ্যাকাউন্ট নেই। কি নাই? অ্যাকাউন্ট নেই। তলা না থাকলে বালতিতে পাত্রে যা কিছু রাখেন সব বাহির হয়ে যায়। তেমনি করে ইমান না থাকলে, মূল ভিত্তি যদি না থাকে, তাহলে সব নষ্ট হয়ে যায়। যতই তুমি শিক্ষিত হও, বাবার পরিচয় যদি ঠিক না থাকে তাহলে তুমি জারজ। কথা বলেন ঠিক কিনা? এমনি করে ধর্মের মধ্যে যত ভালো কাজ আছে, যদি ইমান নষ্ট হয়ে যাওয়ার পর করেন লাভ নেই। এই জন্য ইমান সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানটাকে শক্ত মজবুত করো। ইয়াকফিকাল আমালুল কলিল, কলিলুন শব্দের অর্থ ওলামা হযরত যারা আছেন, সামান্য পরিমাণ আমল করো, এটি তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আমি যে দান করতে বললে গত সময় অনেকে দান করবো কেন, মনে মনে ভাবতে পারে কিন্তু প্রকাশ করতে পারে না, বেকায়দায় দেয়, বেকায়দায় সালাত আদায় করে। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করে আমার ক্ষমা পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। ওসিলা তালাশ করো সালাতের মাধ্যমে, ওসিলা তালাশ করো দানের মাধ্যমে, ওসিলা তালাশ করো নেক কাজের মাধ্যমে, ওসিলা তালাশ করো সিয়ামের মাধ্যমে, ওসিলা তালাশ করো আমার থেকে ক্ষমা পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জান্নাতে দাখিল হওয়ার জন্য, জান্নাতের ছোট্ট একটা জায়গায় বসার জন্য, থাকার জন্য এই ওসিলা তালাশ করো। সব কাজ ওসিলা। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে হিসাব ধরে, আমি মৌলবি ভটর ভটর বক্তব্য দিচ্ছি, আমারও গাড়ি আটক হয়ে যাবে, যাবে কি যাবে না? আমরা লেনদেন করি, লেনদেন ছাড়া মানুষ নাই। এমন কোন আল্লাহর ফেরেশতা দুনিয়াতে নাই যে তার লেনদেন। মানুষ বসবাস করতেছে, সবার লেনদেন আছে। এই লেনদেন কেউ যদি এক টাকা পায়, অনেকের টাকা ধার দেয় দেয় না। এখন সুদ আসার কারণ তো আছে, সুদ যে আসছে এটার মূল কারণ কি? ওই টাকা ধার নিচে দেয় না তো দেয় না, বলে কত টাকা পাবো অত গরম দেখাচ্ছিস যে হুজুরের কোন ভাষা এটা বলে কি বলে না? এই আমাদের এই ব্যবহারের কারণে কর্জে হাসানা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, এক টাকা যদি কেউ কারো কাছে পায়, সাতশত সত্তর নামাজ রাকাত কবুল নামাজের সওয়াব দেওয়া হবে। পৃথিবীতে আমি মনে করি এমন কোন ব্যক্তি এখনো নাই যে ব্যক্তি বলবে আমার দুই রাকাত নামাজ কবুল হয়েছে। কথা বলছেন? এরকম ব্যক্তি পাওয়া যাবে না। তাহলে পাওনাদারের পাওনা মিটাইতে হবে কি হবে না? অনেকে মসজিদ মাদ্রাসায় লেখাইছে, ওয়াদা করছে, লেখার সময় লেখাইছে, কিন্তু দেওয়ার সময় নাই, গেলে দেয় না। তো বুঝে রাখেন, মেরাজ আল্লাহ রাসূল বলেন, আমাকে যখন নিয়ে যাওয়া হলো, আমি শুয়ে আছি, এমন সময় আবার গভীর রাত যখন হয়ে গেল, দুইটা আমার ছাদটা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। উম্মে হানি প্রথমে দেখাইলেন, আল্লাহ রাসূল বুঝতে বাকি রইল না যে আল্লাহ পাক এটা অলৌকিকভাবে দেখাচ্ছে। যদি হাওয়ায় উড়ে যায় তাহলে এক পাশ থেকে উঠবে, কিন্তু মাঝখান থেকে হাওয়ায় ফাটবে, এটা তো কথা, ঠিক কিনা? এটা অ্যাস্ট্রোনিস ব্যাপার না, আশ্চর্যজনক বিষয় না? তিনি বুঝতে বাকি রইল না যে অবশ্যই অবশ্যই আজকে কিছু আমার সঙ্গে ঘটতে যাচ্ছে, আল্লাহ কুদরত দেখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন যে দুই ভাগে বিভক্ত হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম দুইজন আসলেন। বলেন সুবহানাল্লাহ। তেনারা আমাকে দুইজনে দুই হাত ধরে বাইতুল্লাহ নিয়ে গেলেন, আল্লাহর ঘর হাতিমের ভিতরে ঢুকে সেখানে আমার সিনা মোবারক দ্বিখণ্ডিত করা হলো, যাকে সিনা চাক বলা হয় ফার্সিতে, বক্ষ বিদারণ বলা হয়, এটা করা হয়। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে তারা হার্ট সার্জারি করে, ওপেন হার্ট সার্জারি কোথা থেকে শিখছে? এইখান থেকে গবেষণা করে শিখছে। আর আমরা ওয়াজ শুনি, বাড়ি জীবন তো নিয়ে যাই না, বাস্তব জীবনে বাস্তবায়িত করি না। দেখেন মহাবিজ্ঞানময় প্রতিটা বিষয় আপনার জানার বিষয় আছে। আজকে সেজদা দেয় বিজ্ঞানীরা, মায়ের পেটের মধ্যে মেশিন লাগাই আমেরিকার বিজ্ঞানীরা দেখলো যে মানুষ কি অবস্থায় থাকে। তারা প্রথমে লাগাইলো একজন মায়ের পেটে, মেশিন লাগার পরে তারা কিছুই বুঝতে পারলো না। এরপরে আবার যখন দুই মাস কনসেপ্ট হয়, আবার মেশিন লাগাইলো, লাগার পরে তারা যে তথ্য পাইলো যে একটা সন্তান যখনই তার মধ্যে রুহ দেওয়া হয়, আত্মা দেওয়া হয়, তখনই সন্তানটা আমরা যেরকম করে সেজদা দিই, পা দুইটা পশ্চিম মুখে করে কিবলা মুখে করে হাত দুইটা রেখে আল্লাহর কুদরতি করবে, একটা মানুষ সাড়ে তিন হাত চার হাত, যার যেরকম বডি এরকম লম্বা, যার যেরকম আল্লাহ পাক আকার আকৃতি দিছে, মানুষ দুমড়ে মুচড়ে আল্লাহর কুদরতি করে সেজদা দেয়, এইরকম সেজদা অবস্থায় থাকে। বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা এটা দেখে মুসলমান হয়ে গেল, কিন্তু আমরা এটা শুনি, বাড়ি পর্যন্ত নিয়ে না, নিজের শরীরের মধ্যে সিটিং ফিটিং করতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি সেই সত্তার, পবিত্র সত্তার কসম যাকে আমি আমার রাসূলকে মেরাজ করেছি, সেই মেরাজের ঘটনা আল্লাহ রাসূল বয়ান করতেছেন। সাহাবীরা অপলক নেত্রে তাকিয়ে আছে, তারা একবারেই কোনো হট্টগোল গন্ডগোল না করে শুনতেছে অধীর আগ্রহে। সেইখানে কিছু কাফের উপস্থিত ছিল। কি ছিল? উপস্থিত ছিল। আপনারা হয়তো শুনেছেন, লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন। আর কাফেররা বলছিল যে তোমরা মুহাম্মাদের কোরআন শুনবে না। কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা এরা চারজন বড় বড় লিডার, একটা ঘটনা আছে না, আয়াতের সামনে নজরুল আছে, আয়াতের ইয়ে আছে, যে সেখানে তারা গোপনে কোরআন শুনতো। বলেন না সুবহানাল্লাহ। এই কাফেরদের কাজ হলো মুসলমান কি করে না করে শোনে।
এরা শুনতেছে, আল্লাহ রাসূল বয়ান করতেছে যে আমাকে সেখানে নিয়ে সিনা চাক করা হলো। এর আগে কিন্তু পৃথিবীর কোনো মানুষের এইভাবে সিনা চাক করা হয় নাই। আর আমার কলবটাকে দুইটা পাত্রে এবং হাটটাকে রাখা হলো। কলব একটা জিনিস, হাট আর একটা জিনিস, এই যে রাখা হলো। এখন কলব কি জিনিস, হাট কি জিনিস, আগে জ্বর কি রকম আছে না নাই, জ্বর কি দেখা যায়? দেখা যায়? দেখা যায় না। জ্বর হয় এটা বিশ্বাস করি কখন? থার্মোমিটার লাগে দেখি, যে থার্মোমিটার দিকে তাকায় দেখা যায় জ্বর আছে, কতটুকু পর্যন্ত উঠছে না উঠছে। আল্লাহ রাসূল ওই চোখ দিয়ে তখনই দেখেছিলেন, ওই বিজ্ঞানময় শ্রেষ্ঠ চোখ দিয়ে দেখেছিলেন কলম আর হাট দুইটাতে রাখছে, একটা স্বর্ণের পাত্র, একটা রূপার পাত্র। বলেন না সুবহানাল্লাহ। রেখে জমজমের পানি দিয়ে ধৌত করেছে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পাশে আল্লাহর নবী দাঁড়িয়ে থাকবেন। হাউজে কাউসার তাকে পান করা হবে, তার কোনো তৃষ্ণা লাগবে না। কোন কোন মুহাদ্দিসিন মুফাসসিরিনরা বলেন যে হাউজে কাউসারের চেয়েও আল্লাহ তাআলা বরকতময় এবং রহমতময় এবং শ্রেষ্ঠ পানি হিসেবে বিবেচিত করছেন জমজমের পানি। যদি হাউজে কাউসারের পানি পবিত্র বেশি ভালো হইতো, তাহলে জমজমের পানি না দিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে কলবটা ধৌত করতো। বলেন না সুবহানাল্লাহ। এই বক্ষ বিদারণ হয় তিনবার। কয়বার? তিনবার। আমি এখন হুজুর হইছি, আমি যখন মাদ্রাসায় পড়িনি তখন আমি দুষ্টামি করি নাই, বলেন তো? এইরকম যত বুজুর্গ আর বেজুর্গ আছে, রহমতুল্লাহ আলাইহি যারা আছে, তারা শিশু সময় অনেক গুমরাহি কাজ, গুনাহের কাজ করছে, করছে কি করে না? করছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনবার মানুষের জীবনের ধাপ কিছু আছে। একটা শিশুকাল, কি কাল? একটা শিশুকাল, এটাকে শৈশবকাল বলা হয়। এই শৈশবকালে তেনার হালিমাতুস সাদিয়ার গৃহে তেনার যে দুধ ভাই ছিল তার সঙ্গে মাঠে গেছেন। সেইখানে হালিমাতুস সাদিয়া বয়ান করেন, আমার সন্তান আমাকে বলছে যে মা, দুইজন লোক এসে আমার ভাইয়ের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার বুক ফাটলো। কি করলো? বুকটা ফাটলো। ফাটার পরে কি যেন বাহির করে পানি দিয়ে হচ্ছিল। বলেন না সুবহানাল্লাহ। এইটাই এক সময় হয়। আর এক সময় হয় তিনি যখন যৌবনে পদার্পণ করে, কোথায় পদার্পণ করে? যৌবনে পদার্পণ করে। শিশুকালে কেন করলো? শিশু সুলভ কিছু আচরণ, আপনি আমি আমরা যারা বাবাজিরা যারা আপনারা আছি উপস্থিত, আমাদের ছিল কি ছিল না, যাতে রাসূল হবে, যে যেহেতু তিনি রাসূল হবে, আল্লাহ তাআলা নিজ নেংরানিতে নিজ তত্ত্বাবধানে সমস্ত গুনাহ থেকে, যেহেতু তিনি শ্রেষ্ঠ মানব হবে, শ্রেষ্ঠ নবী হবে, নবীদের নবী হবে, এই জন্যে আল্লাহ পাক প্রথমে শিশু সুলভ আচরণগুলা সব ধুয়ে মুছে পবিত্র পানি দ্বারা আল্লাহ পাক পরিষ্কার করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই তিনি পবিত্র এবং পবিত্রতাকে তিনি ভালোবাসেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র করে দিলেন। এরপরে যৌবনকালে মনে চাক আর না চাক, ইচ্ছায় অনিচ্ছায়, ওই ভাউস আছে, ভাবি আছে, দাদি আছে, নানি আছে, বোন আছে, চাচাতো মামাতো ফুফাতো, আমরা ইচ্ছায় অনিচ্ছায় সহপাঠী আছে, এদের সঙ্গে দুষ্টামি গুনাহের কাজ করি কি করি না? যাতে যেহেতু তিনি নবী হবেন, তেনার জীবনে যেন এই ধরনের কোনো কিছু না হয়, যৌবন সুযোগ সমস্ত যে অশ্লীল, সমস্ত অশ্লীলতা, সমস্ত গুনাহের বিষয় যেন ঘটিত কোনো বিষয় না হয়, এই জন্য আল্লাহ রাসূলের সমস্ত চরিত্রটা, সমস্ত জীবনীটা মানুষের অনুকরণীয় অনুশোচনা। বলেন না সুবহানাল্লাহ। আর এই অনুপম চরিত্র দেখে মুগ্ধ হয়ে কাফের বেঈমান মুশরিকরা তারা বলেছিল আল আমিন। বলেন না সুবহানাল্লাহ। তিনি যখন প্রথম দিন তাওহীদের দাওয়াত দেন, সাফা এবং মারওয়ার ওয়াজগুলো শুনে ঠিক মনে রাখেন তাহলে কাজে লাগবে। আমি বলছিলাম সাফা এবং মারওয়া প্রথম যেদিন ভাইবা দিতে সেদিন এই ঘটনাটা বলছি। দুই পাহাড়ের মাঝখানে রাসূল দাঁড়িয়ে বললেন, আমি তোমাদের কিছু বলতে চাই, তোমরা আমাকে কেমন জানো? বলছে তোমাকে ভালো জানি। আবু লাহাব বলছে তুমি মিথ্যা বলতে পারো না, তুমি আত্মীয়তার হক নষ্ট করতে পারো না, তোমার শিশুকাল থেকে এ পর্যন্ত আমরা তোমাকে ভালো জেনেছি, তোমার কোনো দুষ্টামি, কোনো অন্যায় অশ্লীলতা কাজ পাইনি। বলেন না সুবহানাল্লাহ। যখনই বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে মানুষ সকল তোমরা বলো লা ইলাহা, এটা হচ্ছে কুফরি বাক্য, ইল্লাল্লাহ এটা হচ্ছে ইমানি বাক্য। লা ইলাহা তারা তো বলে কোনো ইলাহা নাই, তারা জীবনদাতা, পালনকর্তা, বিধানদাতা, আইনদাতা নাই। কিন্তু আমাদের বাস্তব জীবনে দেখেন, আমরা ইলা মানি কতদূর? মসজিদে, রমজানে, কোরবানির সময়, বেটির বিয়ায়, বেকায়দায় মানি জমি বন্টন, কিন্তু পরিপূর্ণ মানি না। কিন্তু যখনই ভোট আসে বা যখনই আমাদের আরো বিভিন্ন কাজ আসে, তখন কিন্তু ইলা, ওই যে আল্লাহ আইনদাতা, আল্লাহর আইনে চলতে হবে, বাস্তবায়ন করতে হবে, আল্লাহর পক্ষে কথা বলতে হবে, তখন মানি না। কেন মানি না? কাফের বেঈমান মুশরিকরা ওই সময় তারা মানতো, আমি গতকালকে জীবনীটা পড়লাম যে তারাও মানতো, তাদের একটা স্বার্থ ছিল, তাদের অর্থের লোভ ছিল পুরা। বাহির থেকে যারা হজ করতে আসতো তারা তাদের বাড়িতে অতিথি আপ্যায়ন করত, থাকার জায়গা দিত, এর বিনিময়ে কিছু পাইতো। যেহেতু আয়াত আসতেছে, রাসূল বলতেছে যে সত্যবাদী সত্যবাদীদের সঙ্গী হবে, কুনু মা'আস সাদিকিন, নেককার নেককারের সঙ্গে থাকতে হবে। আস্তে আস্তে তাদের সঙ্গে তারা একজন মুসলমান হিন্দুর বাড়িতে জায়গা থাকবে? কখনোই থাকবে না। এই বিভিন্ন আর্থিক বিষয়গুলো যখন তাদের টানন পূরণ শুরু হয়ে যায়, যখন তখন ক্ষমতার মস্তক মূল টার্গেট, ক্ষমতা চলে যায়, তখন তারা সত্য জানার পরেও মানে না। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে আমাদের মধ্যে এরকম বিষয় আছে, এটা নফসের শয়তানি। আমরা এই নফসের তাবেদারি যাতে না হই। আল্লাহ রাসূল বয়ান করতেছিলেন, আমি বলছিলাম আল্লাহ রাসূল বয়ান করলেন যে আমার তৃতীয়বার এটা সিনাচাক করা হলো, এরপরে ধোয়ার পরে আমাকে সাদা এবং কিছু রং আছে, সাদার উপরে আর কিছু রং আছে। কয়েকটা বর্ণনা আসছে, তার মধ্যে প্রসিদ্ধ বর্ণনা হচ্ছে সাদা এবং কিছু রং মিশানো আছে। এখন যে বোরাকের ছবি দেয়, বিশেষ করে তারা ওই বিহারিরা দেখবেন হাকাও বোরাকের ছবি দিয়ে টাঙ্গিয়ে দিয়ে ছবি, যেটার বোরাক বলেন না, নাউজুবিল্লাহ। বোরাক কি কারো চোখ দেখছে? এটা ঘোড়ার চেয়েও ছোট এবং গাধার চেয়েও বড়। হাদিসের মধ্যে এই ভাষাটা আসছে। এটার উপরে সওয়ার করেনি। জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম ছিলেন, মিকাইল আলাইহিস সালাম ছিলেন। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান কোথায়? এই বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি দুই রিকাত সালাত আদায় করলেন। কয় রিকাত? দুই রিকাত সালাত আদায় করলেন। এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান পর্যন্ত বিভিন্ন নবীর সঙ্গে তার দিদার সাক্ষাৎ হল। সাত আসমানে আটজন নবীর সঙ্গে দিদার হয়। কজন নবীর সঙ্গে? আটজন নবীর সঙ্গে।